জল নিষ্কাশনের ব্যবস্থা বন্ধ থাকার ফলে গৌরনগর ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের 5 ও 6 নং ওয়ার্ডের 3 শতাধিক পরিবারের বাড়ি ঘরে জল ঢুকে পড়েছে। এমনকি অনেকের রান্নার চুলা জলের নিচে বর্তমানে। প্রায় 350 কানি জায়গা জলের জন্য চাষের অযোগ্য হয়ে রয়েছে। দীর্ঘ 2 বছর ধরে সমস্যা সমাধানের দাবিও জানিয়ে সমাধান করেননি পঞ্চায়েত কিংবা জেলা প্রশাসন। প্রতিবাদে মঙ্গলবার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের টিলাবাজার Kailashahar সড়কের নয়াপত্তন এলাকায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে জনতা। দীর্ঘ 4 ঘন্টা অবরোধের পর গৌরনগর ব্লকের এক্সটেনশন অফিসার বিজন চৌধুরী ঘটনাস্থলে এসে লিখিতভাবে জানান যে আগামী 15 দিনের মধ্যে ড্রেনের কাজ শুরু হবে। এই আশ্বাস দেওয়ার পর অবরোধ প্রত্যাহার করে নেয় অবরোধকারীরা।
বিগত 2 বছর থেকে আমাদের লক্ষ্মীপুর পঞ্চায়েতের 5 এবং 6 নং ওয়ার্ডের জল নিষ্কাশনী ব্যবস্থা নিয়ে গণ আন্দোলনে আমরা এখানে গণ অবস্থানে সবাই সমবেত হয়েছি। দল মত নির্বিশেষে আমরা সবাই লক্ষ্মীপুর এবং নয়াপতনের সমস্ত অংশের মানুষ। আমরা গত 2 বছর থেকে বৃষ্টির জল এবং এই বর্ষাকালীন জল নিষ্কাশনী ব্যবস্থা না থাকার কারণে অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে এবং অনেক বাড়ি অল্প বৃষ্টি হলেই বাড়ির উঠানে, আঙিনায়, পেছনে সবাই সব জায়গায় জল ঢুকে পড়ে। সেই সাথে আমাদের পাশেই এখানে 200 কানির উপরে জায়গা আছে, ক্ষেতের জায়গা, যেগুলা ক্ষেতের প্রায় অযোগ্য হয়ে পড়েছে। বৃষ্টির সময় এখানে চাষাবাদ করা যাচ্ছে না। আমাদের এই দাবি গত 2 বছর থেকে দাবি চলছে। আমরা বারবার পঞ্চায়েত, আমাদের লক্ষ্মীপুর পঞ্চায়েত, বিজেপি পরিচালিত পঞ্চায়েতের সাথে আমরা বারবার এই ব্যাপারে আলোচনায় বসেছি। তারা বারবার তালবাহানা করেছে। আজ পর্যন্ত কোনো জল নিষ্কাশনী ব্যবস্থা করে দেওয়ার কোনো ব্যবস্থাই ওনারা করেননি। আমরা ব্যাপারটা আমাদের গৌরনগর আরডি ব্লকের বিডিও মহোদয়কেও লিখিতভাবে জানিয়েছি, আমাদের ডিএম মহোদয়কেও আমরা জানিয়েছি, কিন্তু এখন পর্যন্ত তার কোনো সুরাহা না হওয়ায় আমরা কোনো উপায়ন্তর না পেয়ে সর্বশেষ আমাদের যে গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য আমরা আজকে এই রাস্তা রোকো অভিযানে আমরা এখানে সমস্ত অংশের মানুষ আমাদের এলাকার স্বার্থে আমরা এখানে আজকে সমবেত হয়েছি এবং যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি পূরণ করা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমাদের এই গণ অবস্থান চলবে।
5 নং এবং 6 নং ওয়ার্ড, এটা দীর্ঘদিন যাবৎ বৃষ্টির জলে প্রায় 150 থেকে 250 খানি জমিতে কৃষিকার্য সম্পূর্ণ হয়।
তার কারণে বিভিন্ন সময় এলাকাবাসী পঞ্চায়েতের সেক্রেটারির মাধ্যমে জেলা শাসক এবং বিডিও সাহেবের কাছে লিখিতভাবে দরখাস্ত প্রদান করছে যে এখানে পাক্কা ড্রেন করিয়া জল নিষ্কাশনের ব্যবস্থা করা হোক। এবং বর্তমান যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির কারণে প্রচুর বাড়ি করে বাড়ি করে জল উঠে গেছে। শুধু এটা বৃষ্টির জল, এটা ফ্লাডের জল না, কিন্তু জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা করা হয় না। আজকে অতিষ্ঠ হইয়া এই এলাকার মানুষ এখানে দল বল নির্বিশেষে মা বোন, যুবক যুবতী, বয়োজ্যেষ্ঠরা, কৃষক, শ্রমিক সব একত্রিত হইয়া রাস্তা অবরোধ করছে। এই রাস্তা অবরোধের পরে পরিপ্রেক্ষিতে বিডিও সাহেবের তরফ থেকে এক্সটেনশন অফিসার এখানে আইছেন এবং এখানে তিনি লিখিত দিচ্ছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে 15 দিনের ভিতরে এই ড্রেন করার ব্যবস্থা তাই করে দিবেন। এই আশ্বাসের পরিপ্রেক্ষিতে এলাকাবাসী রাস্তা অবরোধ প্রত্যাহার করছে।